পূজার আম্মু মারা গেছে। পূজার আম্মু আসলে আমাদেরও মায়ের মতো। সংবাদটি শুনে ভীষণ খারাপ লেগেছে। পূজা হচ্ছে আমার খুব ভালো একজন কলিগ, আমার ভালো একজন বন্ধু, এবং ওর সঙ্গে আমার দুটো সিনেমায় একসঙ্গে কাজ করা হয়েছে। আর ওর সঙ্গে আমি কমিউনিকেট করেছি এবং আমি স্ট্যাটাস দিয়েও আমি সমবেদনা জানিয়েছি। আসলে এটা আসলে মা পৃথিবী থেকে চলে যাওয়া কখনো এটা পূরণ করার না, আসলে সান্ত্বনা দেওয়ারও কোনো ভাষা আমাদের জানা নেই। তবে হ্যাঁ, বন্ধু হিসেবে, একজন কলিগ হিসেবে সবসময় পূজার পাশে থাকবো। তুমি টেনশন করো না, ইনশাআল্লাহ সবসময় তোমার পাশে আছি এবং তোমার যে কোনো ইস্যুতে আমরা সবাই তোমার সঙ্গে থাকবো। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ সিনেমাগুলো এসে দেখেন। সিনেমা, অনেক সিনেমাই মুক্তি পাচ্ছে, আর প্রতিটি সিনেমাই ভালো, তবে আমার সিনেমাগুলো একটু বেশি ভালো। তাই আসবেন, এসে সিনেমাগুলো দেখেন, হতাশ হবেন না। এবং আপনাদের মধ্যে আসলে অনেক বেশি ভালো লাগে যে বিগত বছরগুলো থেকে এই গত কয়েক বছর ধরে আপনারা অনেক বেশি বেশি সিনেমা দেখছেন পরিবার পরিজনদেরকে নিয়ে। সো এটা একটা নবজাগরণ, মানে একটা তৈরি হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে, সেটা অব্যাহত থাকুক এবং আমার বিশ্বাস যে আপনাদেরকে আরো বেশি টানতে পারবে।
রোশন ভাই, এর আগে জিন সিনেমা আপনার সাথে পূজা চেরি অভিনয় করেছিলেন, তার মা
আপনার কলিগটা দিচ্ছে না কথা বলতে।
হ্যাঁ?
ওদিকে না, কি প্রশ্ন বলেন, বলেন। আচ্ছা, আপনারটা উত্তর দিব, বলেন।
হ্যাঁ, পূজা চেরির মা মারা গিয়েছেন, এইটা নিয়ে একটু
ও হ্যাঁ, হ্যাঁ। না, গত দুদিন, গতকাল আসলে পূজার আম্মু মারা গেছে। পূজার আম্মু আসলে আমাদেরও মায়ের মতো। সংবাদটি শুনে ভীষণ খারাপ লেগেছে। পূজা হচ্ছে আমার খুব ভালো একজন কলিগ, আমার ভালো একজন বন্ধু, এবং ওর সঙ্গে আমার দুটো সিনেমায় একসঙ্গে কাজ করা হয়েছে। আর ওর সঙ্গে আমি কমিউনিকেট করেছি এবং আমি স্ট্যাটাস দিয়েও আমি সমবেদনা জানিয়েছি। আসলে এটা আসলে মা পৃথিবী থেকে চলে যাওয়া কখনো এটা পূরণ করার না, আসলে সান্ত্বনা দেওয়ারও কোনো ভাষা আমাদের জানা নেই। তবে হ্যাঁ, বন্ধু হিসেবে, একজন কলিগ হিসেবে সবসময় পূজার পাশে থাকবো। তুমি টেনশন করো না, ইনশাআল্লাহ সবসময় তোমার পাশে আছি এবং তোমার যে কোনো ইস্যুতে আমরা সবাই তোমার সঙ্গে থাকবো।
খুব অল্প সময়ে পূজা চেরি আসলে নিজেকে ওইভাবে উপস্থাপন করেছে একটা বড় জায়গায়, এবং সেই জায়গা থেকে উনি একা হয়ে গিয়েছে, মানে এখন
না, সেটাই বললাম, এটা আসলে ওর জন্য টলারেট করা খুবই কষ্টদায়ক। আসলে মা চলে গেলে পৃথিবীটা আসলে ব্ল্যাঙ্ক মনে হয়। যাদের মা আছে, হয়তো তারা ফিল করতে পারে না, কিন্তু মা চলে গেলে আসলে বুঝতে পারে, মা বা বাবা চলে গেলে জীবন আসলে কতটা অসহায় হয়ে যায়, মা সবাই কতটা এতিম হয়ে যায়। তো আমি চাই যে ইনশাল্লাহ ও রিভাইভ করুক, ও মন শক্ত রেখে যেভাবে কাজ করছে তার থেকে অনেক ভালো ভালো কাজ যেন সে সামনে করতে পারে। আমাদের জায়গা থেকে, বন্ধুর বা কলিগের জায়গা থেকে আমার পক্ষ থেকে সবসময় সাপোর্ট।
Okay, okay, okay.